কি লুকালি? কিসের গন্ধ বেরোচ্ছে?
কিসের গন্ধ বেরাবে? ও ওখানে রেখে গেছে ভুল করে।
ছি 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 ছি, তুই এত নিচে নেমে গেছিস, দিন দিন উচ্ছেনে যাচ্ছিস।
আরে আমি তো এই গরমে সকলে কেমন আছো? আজকে একটা মজার ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি। হঠাৎ করে প্ল্যান হলো এরকম একটা ভিডিও করার জন্য। হ্যাঁ, তো কি ভিডিও করবো আগেই নিশ্চয়ই তোমরা বুঝেই গেছো। আমি আজকে মায়ের উপর করবো একটা ধামাকাদার Prank, প্রথমবার, জানি না কি হবে, এরকম ট্রাই আমি আগে কখনো করিনি। তো আমি যেটা করব সেটা হচ্ছে ফ্রিজের, এই হচ্ছে ফ্রিজ, এই ফ্রিজের মাথার ওপরটা আমি ফোনটাকে রাখার চেষ্টা করবো, দেখি কিরমভাবে সেট করা যায়। আর আমি কিন্তু বসবো এইখানে খাটে, এই খাটের মধ্যেই আমি বসবো। হুম, আর এখানে আমি বসবো আর ফোন রাখা থাকবে এইখানে, এখান থেকে শুট হবে। তো চলো ভিডিওটা এবার করা যাক স্টার্ট। আর যেটা বলার, এই সব জিনিস কিন্তু ভুলেও কেউ ট্রাই করবে না। আমি জানি না আমার আমার আওয়াজটা তোমরা পাবে কিনা, কারণ আমি কোনো মাইক সেট করিনি, ডাইরেক্ট ফোনের মাইকেই চলছে, নাহলে সন্দেহ করবে। তো আমি গিয়ে বসছি, তারপর দেখা যাক প্র্যাঙ্কটা কীরকম হয়। আওয়াজটা জানি না তোমরা পাবে কিনা, আশা করি সব ঠিকঠাক দেখা যাচ্ছে। তো চলো শুরু করি। বুঝতে পারবে না, আমি যদি এরকম করে কথা বলি তাহলে কেউ বুঝতে পারবে না।
शाबाश बेटा।
আমি ভিডিও স্টার্ট করে দিয়েছি, আর এখানে আমি এখন বসি। এই হচ্ছে আমার কাছে প্যাকেট, জানি না আওয়াজ শুনতে পাচ্ছ কিনা। আর এই হচ্ছে মেন জিনিসটা যেটা দিয়ে হবে। আর মা কখন আসবে আমার কাছে ঘরে আমি জানি না, তো কি করে বলবো কথাটা বুঝতেও পারছি না, যদি শুনে নেয় এত দূর তো যাবেও না আওয়াজ। তো এখন ওয়েট করা ছাড়া কোনো উপায় নেই, ওয়েট করি এটাকে হাতে নিয়ে বসে, হুট করে চলে এলেই Prank স্টার্ট হয়ে যাবে। ওয়েট করা ছাড়া কোনো উপায় নেই।
One eternity later.
কি হাতে ওটা? কি লুকালি? দেখি কি হাতে,
কিছু না,
দেখি না আগে কি হাতে, দেখি আমি দেখি হাতে কি, দেখি তো।
আরে কিছুই না, আরে কিছু না, আরে কিছু না, রিমোট।
রিমোট লুকাবি কেন হাতে?
দাও, খাবার হয়েছে, খেতে দাও।
কিসের গন্ধ বেরোচ্ছে?
কিসের গন্ধ বেরাবে?
কোথায় দেখি হাতে কি,
আরে কিছুই না, ফালতু যত কি ফালতু কথা। খাবার হয়েছে, খেতে দাও, অনেক খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে, খেতে দাও।
দেখাবি তো আগে, দেখা ওটা কি, আগে দেখা।
কি হবে এখানে?
কি লুকালি আমাকে রেখে?
কিছুই না। আরে কিছুই না, আরে কিছু না রে বাবা, আরে কিছু না, আমি বলছি কিছু না, আরে কিছু না, কিছু না, কিছু না, কিছু না, আমি বলছি তো এটা কিচ্ছু না, আমি আমি এটা বলছি তো কিচ্ছু না, আরে কিছু না, কিছু না, আমি তো বলছি কিছু না, আরে কিচ্ছু না,
কই দেখি, দেখি আগে দেখা, আগে দেখা, দেখা আগে, আগে দেখা ওটা কি, দেখা আগে আমায় দেখা। তুই কি লুকালি আমি দেখবো, কি লুকালি আমি দেখবো, দে দেখাবি তো আগে, দেখা আমাকে, দেখা কি আছে আগে দেখবো আমি।
আরে এটা আমার না, এটা বাবার ওখানে পড়েছিল।
তো তোর কাছে কি করে এলো?
আরে ওখানে পড়েছিল তো আমি তাই একটু নিয়েছিলাম।
তা পড়েছিল তো ওখানে তুলে রাখবি, তোর হাতে কেন?
আরে এটা আমি জাস্ট এখানে রাখার জন্যই আমি নিয়েছিলাম ওটা। আমি ওখানে কি করবো, আমি
ওখান থেকে নিয়ে তুই খাটের মধ্যে নিয়ে কি করছিস?
আমি কি জানি, এটা বাবা ওখানে রেখে গেছে ভুল করে।
ছি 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 ছি, তুই এত নিচে নেমে গেছিস।
আরে আমি নিচে নামিনি, আমার নামে ভুলভাল বদনাম করো না।
দিন দিন মিথ্যা কথা কবে থেকে বলছিস তুই? এরকম মিথ্যা কথা আগে তো কোনোদিন বলিসনি। কি হলো তোর এমন হঠাৎ?
আমার আর ভালো লাগছে না কিছু করতে,
তা ভালো লাগবে কেন?
সব কিছু ছেড়ে চলে যাব।
দিন দিন উচ্ছেনে যাচ্ছিস, যত লোকের ভালোবাসা পাচ্ছিস না তত উচ্ছেনে চলে যাচ্ছিস। যা, তোর যেখানে ইচ্ছা সেখানে যা। আসুক তোর বাবা আজকে বাড়িতে, তারপর আমি দেখছি কি করা যায়।
কি আর করবে, যা হওয়ার তো হয়েছে, ভালো লাগছে না কোনো কিছু, যা হওয়ার হবে। রাখো। যাই হোক, এখানে Prank করছিল একটা, এই যে Prank করছিল। তো আজকে ভিডিওটা তোমরা কিরকম মজা পেয়েছো বলো? আমার তো বিশাল মজা লেগেছে, প্রথমবার এরকম টাইপের রিয়াকশন দেখলাম মায়ের তরফ থেকে। কিছুই তেমন বললো না, আমি অবাক হয়ে গেলাম। শুধু বলছে বাবাকে বলবো আজকে, কিছুই বললো না। কিন্তু যাই হোক, এইসব জীবনেও ট্রাই করো না কেউ। সবাই নিজেকে ভালো রাখার জন্য নিজের কথা অবশ্যই আগে ভাববে, আর ফ্যামিলির কথা ভাববে, তারপর সবার কথা ভাববে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা সবাইকে। আর ভিডিওটাকে অবশ্যই লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করে জানাও কিরকম লাগলো। টাটা।